অন্যান্য বসে দে, তাই দবদবে
শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে বিবাহ বার্ষিকীর এক অনুষ্ঠান আছে, তো সেই উপলক্ষে
সবাই তো বাউ শেষ শেষ করবা পয়সা দিব
না
রান্না হচ্ছে।
খালি।
এটা কি ধুইছিলি?
রান্নায়
হ্যাঁ,
পয়সা আনছি।
ওই সামনে বাবু
হুম,
মানে রান্নার কাজে আছে আর কি আমাদের বড় ভাই পুলক দা
কি কো জিরা জিরা কো
জিরা ফেরা দিবি, জিরা দে,
আর আমার ছোট ভাই বর্ষণ আলী, বর্ষণ আলী
তেজপাতা ওই
জিরা জিরা
সরি বর্ষণ আলী বলে ফেলেছি,
খালি
আলি গেলে আর বালি গেলে কি?
তাই তো।
আর তো তেল লাগছে মনে হয়, তেল তো মেলা
তো রান্না হচ্ছে মাংস খিচুড়ি, তাই না? মাংস খিচুড়ি না? তো বিবাহ বার্ষিকীটা হচ্ছে,
এটা তো সমস্যা।
তো এই যে
পয়সা দে, পয়সা দে, দৌড়া দৌড়া নাড়া দে।
ওদের আজকে বিবাহ বার্ষিকী,
এই ধরে দিব।
আখাটা ছোট ছোট লাগতেছে।
তো এখন পর্যন্ত আর কি সাজুগুজু করে
আচ্ছা
এ তো আখাটা ছোট ছোট লাগতেছে।
নাই, জামাই বউ সাজুগুজু করে নাই। তো রান্না হইতাছে,
আগে করলে দে, খালি খুঁজ দে, সিন দে দে
হ্যাঁ,
তারপর সাজুগুজু করবো আর কি।
তোলা দে, জাল দিত।
তোলা দেশ নে
ও দিবে না তাহলে তো হইলই।
আজ দেখ পারাইছে ভুল হলো নাকি? জবা ঠিক মতো করছিলি?
তাহলে এটা খুলে দে,
হ্যাঁ
কি জবা
না। হ্যাঁ
হ্যাঁ
নাই ভালো।
কেরা ঘুমের ওষুধ খাইবো? কেরা
না, ওই ঢাকাতে আনা ভালো, নিমন্ত্রণ কম।
কেরা নির্মল তারে ফোন দে,
হ্যাঁ, আপনাকে বোনের জামাই টামাই আসতে উনতি কানবেন।
এই ঢাকা ফোন দিয়ে কইছিলাম না, তুমি কইছিলা না তোমার বোনের আষাঢ় মাসে না ভাদ্র মাসে আসার কথা ছাড়লাম যে
এখন তুমি দাম বেশি
অন তো দাম বেশি হইব শীতের দিনে নিকে, আগে থেকে আনলে ভালো হতো।
ওই সময় কইছিলাম ভাদ্র মাসে কই এনে যান যাব না,
এবছর, এবছর ন্যাপ দেয় চল।
আমরা প্রতি বছর নেট
ন্যাপ দিয়ে
কিন্তু কম্বলের থেকে নেপে উম বেশি, এটা যাই কও
দিয়েছিলাম, আমরা মোহে কম আইনি হারি না।
না, আমরা যে কম্বল হাত দিছিলাম এটা সে একটা কম্বল আছে,
কম্বলে হইছি নেপে হইছি, দুইটাই ভালো।
ভালো লাগে না।
মুসুরি ডেল।
তোমার চোখ চোখ আমরা চোখ চোখ আনছিলা
বুড়ি পরে দেরু
কে
চোখ চোখ নেওয়া গা
বাজনা বেশি হলে না।
হম, এখন যে বাসনা বের করছাস।
পিসি বেড়া থেকে নিয়ে খাইছে না উপরে থেকে
কি
তাহলে তেল দিয়ে থুইছি।
জল
ও মাংস আমাদের অলরেডি রান্না শেষ।
বাবা
আপনি মুরগির মতো আছে না হলো
লাউদি আর ওই যে থালের মধ্যে হলুদ।
এই তুই মেকআপ লগা যা, জামাই বউ একসাথে মেকআপ লবি।
আমার মেকআপ টেকআপ কিছুই না, এই যে যেমন ছিল।
এটা তোর শ্বশুরও দেখতে পারে,
তেজপাতা দেশ নাই কে?
তোর শালিও বড় হয়ে দেখবি।
দিছি।
ও
বর্মা তাহলে কি আজকে হলো কি নাতি আর নাতিন বইয়ের না?
দে চাল দে। ওই বাড়ি দে, বাড়িতে বাইরে দে।
নাতি বইয়ের নাতির।
ও আজকে কি ম্যারেজ ডে তাহলে?
ও
ওই বাড়ি বড় বাড়ি গাবলা।
ও
হ গাবলা ধোয়া কি কে দে দে।
তাহলে না উপস্থিত থেকো, ঘুমায় পড়ো না আবার, বুঝছো?
এটার মধ্যে দিয়ে দেন
ঘুমাও গেল হনি।
হ্যাঁ ওটা ওটা মধ্যে কর উড়া।
কে একবার
আবাসন তাহলে খিচুড়িটা কেমনে করে কি কেমনে করে কি হইতাছে?
বোনা করে জাল তুমি
ভুনা করে নাকি?
তার কথা একজন দায়িত্ব এক কাছে, আমি কিন্তু রাত ধরে বেশি দেয় একজন দেড়টা দায়িত্ব দেয়। ওই
তোর দিয়া দে
এটা কি পোলাও চাল না?
না বাড়িতে
বাড়ি ভালো ফলা ফেলে।
আমার না পোলা, আমার না পোলাও চলে না গালি।
পোলাও মোলাও তো খাওয়ান যায় না,
আচ্ছা তিনটা গেল।
দেখান যায় আর কি।
দে
মা সদস্য কয়জন?
জল নিয়ে আয়।
এ
হ্যাঁ
না যে দশ পয়সা পেতে দে।
এটা এটা কটা জল এখন?
বাড়িতে দে।
মরাজের নো বসন
লোক লবণ কাঁচা মরিচ দিয়ে দেও খালি।
চলে মরাজের নো।
হ্যাঁ
এক দশ পনেরো জন যাই হোক দাওয়াত হয়েছে, তোমরা ভালো করে রান্না টান্না করো।
ওইটুকু নেবো না,
একটু ভক্তি রক্তি করে নিচ্ছ নাকি?
যাবো এখন,
খাসির মাংস নাগাল করো না দয়া করে।
দেখা দিস নে নেবো।
পাঁচটায় আটটায় খেলা তো গেম নেই।
তো এই যেখানে রান্না রান্নির কাজ চলতেছে,
কিন্তু ডর করতেছে না
শীতের মাসটা খুবই দাওয়াত খাইলাম।
পড়বই নাকি
তো কিছুদিন আগেই আমার এক মামাতো বোনের বিবাহ বার্ষিকীর
ভেঙে
কে তুই আছিস তুই
অনুষ্ঠানের দাওয়াত খাইলাম। তো আজকে আবার আমার এক ভেস্তের এই বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান।
ফুটলে পারে কিন্তু
তো এই পাশে রান্না করতে থাকে আর কি। তো এই যে আমাদের পুলক বড় ভাই আর কি দিয়ে দিস রান্নাটা আর কি, কাজ করতেছে রান্নার কাজ। তো ওই পাশে আবার কনে একটু সাজাসাজি করতেছে। তো চলেন ওই পাশে আপনাদের নিয়ে যাই, দেখি কেমনে কি করে।
বাবা রে দেখ
ওইটা ভাঙ্গন না কেন বাবা, এটা সুতো করা এখন নাকি?
তো এই যে এখানে সাজুগুজু হচ্ছে।
বেরে আমার চামড়া দেখ
হুম।
হাই
চামড়া রেখে গেলাম।
হাই, আজকে অনুভূতি কেমন?
অনুভূতি কেমন আবার?
মানে কি আজকে কি বিবাহ বার্ষিকী না পলানে বার্ষিকী?
সেটা বল।
আজকে অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি তো বুঝছি, এটা কি পলানি অ্যানিভার্সারি নাকি ডাইরেক্ট?
মেয়ে তোমার
মানে আপনার আপনার আপনাদের সাথে একটু মজা করলাম আর কি, যাই হোক ঠিক আছে। এটার অনেক কাহিনী আছে, ওইটা আমরা না বলি, ঠিক আছে। তো ওদের আজকে অ্যানিভার্সারি আর কি। তো জামাই এখন বর্তমানে আর কি বাইরে আছে, তো একটু পরেই আর কি তারা রেডি হইব আর কি।
দেবো খালি এটা দেবো,
দি দে তো দি।
একটু দিয়ে দে, পিছনে দিতে পারবো না।
হাই নিহিত, কি করবেন?
লেগে লাগবো
আমি বৌদির সাজগুজ নষ্ট করবানছি।
আজকে তো ও যে জ্বালাইছে রে বাবা রে বাবা, জ্বালান জ্বালাইছে রে।
গাড়ি গনছেন আজকে কয়টা গাড়ি?
হ্যাঁ গনছে।
কান্না নাকি বড়
বললাম না।
হয়েছে, আতায় রাখিছু।
তো খিচুড়ি রান্না ইতিমধ্যে শেষ হয়ে গেল।
বাবা আমার জিভ ভরে গেছে। হ্যাঁ বুঝে বুঝে আমার জিভ ভরে গেছে।
শুনতে আমি
হেই
অসাধারণ খিচুড়ি রান্না হয়েছে, মাংসগুলো সব তলে পড়ে গেছে, সেজন্য বোঝা যাচ্ছে না আর কি।
কি মাতবর হইছে।
তো আমাদের কেক কাটার অনুষ্ঠানটা কিছুক্ষণের মধ্যে আর কি শুরু হতে যাচ্ছে, তো আপনারা দেখতে থাকেন।
পার্লার থেকে সাতশো
খুব অ্যানিভার্সারি দাওয়াত খেলাম আর কি,
কই দিছি না রে, না লেগে দিলে বেটারা
তবে আসলে খুব তাড়াহুড়ার মধ্যে কেকটা আনা হয়েছে, তার কারণে এখানে হাজব্যান্ড ওয়াইফের নাম লেখা হয় নাই আর কি।
পাড়ায় কারে কইছ?
হ্যাঁ
পাড়ায় কারে কইছ?
হ্যাঁ
কি রে না ছবি ছবি তুলবে না কাকা, ছবি তুলবে বেটা,
কাটো।
ভিডিওর মধ্যে ছবি তোলান যায়।
ভিডিওর মধ্যে ছবি তুলতেছ?
কিছু কয় না তুই আত্তালি দে না, কয় না।
ক্যামেরা কি যাও
Happy anniversary,
আর নাই না।
কি কোন আটকা
Happy anniversary.
happy anniversary.
তো তোমরা কও তো করে
আতালিটা দে অন্তত। Happy anniversary.
শুভ না তো দেহারা একা কে বন্ধু এই দেখ, এইগুলা পেছনে থইলেই তো নিহিত দিব।
এ দোকানে না।
দে দান।
ফালে দিল উঠি আলো।
নিজে ফেলে দেখো, ফেলে দিল।
আমি দেয়ারম না, ও দিবনি একাই দিব, একাই দিল।
ও
ওরা ছবি তোলা না না করে বল।
বাবা,
দেখলি তো এগুলো খেয়ে।
ওকে ওকে ডান।
এই দাও। এই জয়াটা, এই জয়াটা।
এই কই ওই তো টাকা।
একশো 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 এটা জয়া দিছে।
ওই হাততালি দাও না কে? বুঝলাম না বিষয়টা, হাততালি দাও না কে?
এই যে এটা প্রশান্ত কাকা ক্যামেরাম্যান,
হ্যাঁ তোমার মাসি দিছে,
ক্যামেরাম্যান একশো টাকা দিয়ে বেঁচে গেল।
তোমার মাসি দিছে।
ঠিক আছে।
তো আমরা খুব
এই নমতরা ফুই দিলাম না আমরা, ফোনা দিয়ে কেক কাটলাম।
হয়েছে,
দেখ, কোনো সমস্যা নাই।
সুন্দর হয়েছে, এটা ভিডিও সুন্দর হয়েছে।
কে সুন্দর চাইছে।
হয়েছে।
কিন্তু
অনেক বেলুন নিয়েছে।
ভয়েস ওভার করে দিলে পরে ডাইরেক্ট।
যা অনেক।
যা তোর একটা কেক করার ব্যবস্থা করছে ছবি তুলি।
আজ এ জয়
আর তোরা দুজনে আয় একটু।
তো যাই হোক, ছোট হোক আর বড় হোক, আমরা খুব
কি রে ভাই, কে কার মতো গেলি?
আনন্দ ফুর্তি করলাম।
কাকা একটা ছবি প্লিজ।
হুম।
বলো তো বাবা, বলো তো বৌদি হ্যাপি বার্থডে বলো তো।
হুম,
আমাকে নেট আমাকে একটু ছবি দিবি না? সম্পূর্ণ
ওরে খাই দি
আর শখ
জাম।
দিয়ে দাও।
ও হ্যাপি অ্যানিভার্সারি। সেরি না সারি
এটা ফাটান লাগে না একটা
বলো, অ্যানিভার্সারি।
আমি
আচ্ছা, ও
সব ফাটা না
জয় ফাটা, জয় ফাটা, প্যাড হয়েছে নাকি?
না।
ফাটা।
এটা চাদরের ভিতরে বের হচ্ছে।
ও হৃদয় একটা ফাটা দি।
এ ভাড়া।
কিন্তু ফাইটেছে ভাই কিন্তু।
ও শিট।
ওইটা তাতেই রয়েছে ইয়ে নিয়ে।
ওটা বলি।
তো আমাদের কেক কাটার পর্ব শেষ। কি কেমন কেমন হয়েছে?
একই
একে নিজে রান্না করে? ইয়েস ইয়েস,
একে
বলেন কি দাদা। তো এখন আর কি,
আরে বই
তো একটু খাবার দাবারের ব্যবস্থা আছে আর কি।
কে হারিল না খাওয়ানি সমান রে।
এক ডাক্তার দিলেই
তো
বললাম ভালো না।
কিছু মানুষ ঘরে বসে, আবার কিছু মানুষ বারান্দায় বসে। তো দেখাইতাছি।
ওগো
খাবা না
তো ও হ হ কেক বিতরণ, হ্যাঁ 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 দেখি। তো কেক বিতরণ হইতেছে।
আগে না কেডা
ঢেল দে।
না রেডিও।
এই কেমন হয়েছে কেকটা? মানে কেকটা কেমন আর কি, ইয়ামি ইয়ামি নাকি?
এই কিছু দেওয়া হয় না।
বিরিয়ানি বলে বলে না।
খাবার নিয়ে গেছি।
ওগো প্লেট নিয়ে খালি দিয়ে দে নাকি ওটা না কথা খালি।
তো কেমন লাগলো আমাদের আজকের এই অ্যানিভার্সারি অনুষ্ঠানটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোন এক ভিডিওতে।
না না, এই প্লেট আছে না।